নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বাবা আসবে আজকের, হয়তো বাবা খাওয়ার টাইমে আসবে। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব তিন পদের recipe. যেহেতু আমরা দুপুরের মেনু যেটা করছি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা হয়তো ভালোভাবে দেখাতে পারবো না, যেহেতু তিনটে পদ করব তো তা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য পুরোটা আপনাদেরকে দেখাবো না, কিছু কিছু দেখাবো, সবটা ক্লিয়ারভাবে দেখাতে পারবো না। এই দেখুন, এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো দিয়ে করব। আর পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে করব। আর এই কচু নিয়েছি, এই কচুটা কিন্তু পিছন সাইডটা, এটা বড়দি সকালে রান্না করেছে, কিন্তু এত ভালো কচুটা, আমি এখানে খানিকটা কিন্তু কামড়ে দেখেছি, চিবিয়েছি, কিন্তু গালে লাগেনি। তাই বড়দির বললাম যে নারকোল আছে ঘরে, একটু বাটা করব, গরম ভাত দিয়ে খাওয়া হবে। তাহলে মানকচু বাটা আর পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো, বড়ি, আলু দিয়ে একটা তরকারি করব। আর ফুলকপি, আলু, পাঙ্গাস মাছ দিয়ে পাকা টমেটো, ধনে পাতা টাতা দিয়ে একটা তরকারি করব। চলুন তাহলে প্রথমে আমি সব কিছু কেটে নেব। ফুলকপিটা একদম টাটকা, এইগুলো কিন্তু ফেলে না দিয়ে চচ্চড়ি খেলে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন ফুলকপিটা কেটে নিয়েছি, এবার আলু কেটে নেব। বন্ধুরা সব কিছু আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখানে মানকচুটা নিয়েছি, নারকোল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর কয়েকটা রসুন নিয়েছি। এইগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর বাবা ওদিকে আদা রসুনটা ছাড়াচ্ছে, আর আমি এদিকে উনুনটা ধরিয়ে নেব। এখন উনুনটা ধরিয়ে নেব, নিয়ে তারপরে মাছ ভাজাটা বসিয়ে দেব। এই মাছটা রান্না করব এখন, লবণ আর হলুদটা মাখিয়ে নেব মতো। আর মাছটা কতটা তেল হয়েছে আপনাদেরকে একটু দেখাবো। হলুদ, এই দেখুন চর্বি হয়েছে, মেখে নেব ভালো করে লবণ আর হলুদটা। অল্প করে দেব, যেহেতু মাছের তেলটা গলিয়ে নেব। মাছের তেলটা দিয়ে দেবো এখন।
মাছের তেলটাই অর্ধেক মাছ ভাজা হয়ে যাবে। হ্যাঁ, অনেকটা চর্বি হয়েছে। তেলটা ভালো করে গলিয়ে নেবো এইভাবে। মাছের তেলটা কিন্তু সবটা আমি গলিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে দেব। মাছগুলো এখন উল্টে দেব। কতটা তেল বেরিয়েছে দেখুন। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। এই মাছ কিন্তু সাধারণত ফাটে, আজকের কিন্তু ফাটেনি এখন। বাকি মাছগুলো দিয়ে দেব, তুলে নেব। এইবার কিন্তু পটপট করে ফাটছে। ওই তেলে আলুটা ভেজে নেব।
মাছের তেল?
হ্যাঁ,
সব মাছের তেল হচ্ছে।
না সরষের তেলে তো হলুদ, লবণ। আলুটা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। লবণ, ঢাকা দিয়ে ভালো করে ফুলকপিটা ভেজে নেব। ঢাকাটা খুলে নেব, একটু হলুদ দিয়ে দেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এখন দিয়ে দেব।
এখন রসুন বাটাটা দিয়ে দেব, ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে রসুনটা। রসুনটা ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন আদাটা দিয়ে দেব। এখন দিয়ে দেবো জিরে বাটা। এখন দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, জল দেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এখন এই যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে কিন্তু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। ফুলকপি আর আলুটা ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেব। জল ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব।
কড়া ছাপ মেরে দেবো।
এখন ধনে পাতাটা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন দেবো কড়াই। এখানে পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছ আর কাঁচা টমেটো আলু দিয়ে আর বড়ি দিয়ে রান্না করবো বলে। এই যে পুঁটি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ
মোটা তো।
দেবো।
হ্যাঁ, হ্যাঁ, পুঁটি মাছটা ভেজে নিয়েছি। এবারে তরকারি দেওয়া হবে। আলু আর টমেটো ভাজা করছি।
টমেটো আলু সব ভেজে নিয়েছি, আর এখানে বড়ি আর মাছটাও ভেজে নিয়েছি। এখন ফোড়নের জন্য তেল দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো, পাঁচফোড়ন। এই ভেজে রাখা আলু আর টমেটোটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, সবটাই দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এখন ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব।
দাও, উপরে ছড়িয়ে দাও।
ঢাকাটা দিয়ে রেখে দেব। বড়ি, পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তাহলে বন্ধু, আমাদের সব রান্না বান্না হয়ে গেছে। আমার মা বোনেরা সব খেতে বসেছি, তোমরা সবাই এসো, হাত পা ধুয়ে এসে সব টেস্ট করো কোনটা কীরকম খেতে ভালো হয়েছে।
হ্যাঁ, সব পিয়া, এই নাও। পিয়া তো সেই ভাজার থেকে বলছে পুঁটি মাছ ভাজা খাবে।
আচ্ছা ভালো।
হাতগুলো এক সাইড করবি তো। মাছ ভাজা
তুমি কটা ভাত কমিয়ে না, আমার ভাত খেয়ে এসছি আজকে।
নারকোল করা,
এখন দেবো বাটা।
ওটা নারকোল করা।
এ এখন জানে না, বলছে কি ওটা।
হ্যাঁ,
ওখানে রিলস করার জন্য অনেক ফুলগুলো অপেক্ষা করছে।
আমরা সবাই খেতে বসেছি। বন্ধু তোমরা সবাই অল্প করে ওরে বাবা যাই একা কাঁচা কাঁচা তরকারি দিচ্ছে।
সবকিছু সবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমরা বসে পড়েছি।
হ্যাঁ বন্ধু, তোমরা সবাই এসো, আমার মা আমার বোনেরা সব খেতে বসেছি, তোমরা সবাই এসো এক এক করে।
ভাতটা ঠান্ডা হয়ে গেছে, যেহেতু বেলা হয়ে গিয়েছে তো, অনেকটা বেলা হয়ে
আমাকে ক্ষমতা দিই না, হেভি ঝাল লেগেছে।
হ্যাঁ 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 আর ঠিক আছে বল।
গিয়েছে। আর এই বাটাটা যেহেতু গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু খুব ভালো লাগে। ভাত
আমার জলটা দাও, আমার জল।
বন্ধু, কচু বাটা দিয়ে তো খুব সুন্দর খেলাম। তা তোমরা পারলে এরকম করে কচু বাটা খেয়েও, আর কি বলবো, এবার তুমি বলো।
বাটাটা কিন্তু ভালোই লেগেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো recipe নিয়ে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।